বাড়ির চারপাশে এত জল হয়েছে, দেখো হয়ে গেছে। আমার চ্যানেলে আর ভিডিও আর জল। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। ভালো আছি বলা চলে না, বৃষ্টিতে ভালো নেই, ভালো ছিলাম কিন্তু বৃষ্টিতে খারাপ হয়ে গেছে। তো উঠে একটু দোকানে বসেছিলাম, তারপর এখন এসে বানাচ্ছি ম্যাগি দিয়ে চুরমুড়ি। তো সেটা খেয়ে নেব ব্রেকফাস্টে। ব্রেকফাস্টের টাইম এখনো নেই, বেজে গেছে 12টা। ম্যাগি চুরমুড়ি হচ্ছে, এদিকে সবাই আছে, এই যে বোন, ওই তো মা, আর ভাই স্কুলে গেছে। তো দেখো এখন একটু বৃষ্টিটা কম আছে, এখনই আবার হয়তো নামবে, চারদিক একদম কালো করে আসছে, আবার হয়তো নামবে এক্ষুনি। আর আমাদের বাড়ির চারপাশে এত জল হয়েছে, তোমরা দেখলে ভাববে আমরা যেন একদম গঙ্গার মাঝখানে বাড়ি বানিয়ে আছি। তোমাদের দেখাবো আজকে। আমাদের মাঠ ঘাট একদম জল দিয়ে ভরে গেছে, এখন এমনকি রাস্তা পর্যন্ত জল উঠে গেছে। কিন্তু আমাদের বাড়িতে এখনো জল ওঠেনি, কেননা আমাদের বাড়িটা একটু উঁচু, তো ওর জন্য এখনো জল ওঠেনি। এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছে মা, এখন এইটা ম্যাগিটা এই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। দেখো হয়ে গেছে ম্যাগি চুরমুড়ে। তো এখন খেয়ে নেব। রান্না বসিয়ে দিয়েছি, এই যে আমার মা। গাইজ আমার চুরমুড়ি খাওয়া ডান। তো এদিকে মা বসিয়ে দিয়েছে রান্না, বাবা যাচ্ছে ভাইকে আনতে, ভাই স্কুলে গেছে। চলো এবার ঘরে যাওয়া যাক, ঘরের অবস্থা খুবই খারাপ, বিছানা ঠিছানা কিচ্ছু তুলিনি এখনো। পরিস্থিতি। এই ঘরে আমি আর আমার বোন ঘুমাই, আর এই ঘরে বাবা মা ঘুমায় আর ভাই ঘুমায়। দেখো জামা কাপড় দিয়ে একদম জামা কাপড়ের দোকান হয়ে গেছে। কেউ যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, যদি কেউ জামা কাপড় নিতে চাও। দেখো এখন বিছানাগুলো তুলে নিব। তো চলো এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বোন পুজো দিয়ে নিয়েছে। দেখো এদিকে আমাদের গোপুসোনা বসে আছে, এই দেখো আমাদের গোপুসোনা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিছানা তোলা হয়নি। তো আগে আমরা এই ঘরে শুতাম, তো এই বিছানাটায় চাদর পাতা নেই, যাই হোক এখন আর এই ঘরে আমাদের শোয়া হয় না, কেননা ভালো লাগে না এই ঘরটায় শুতে, ওই জন্য আমরা এই ঘরে ঘুমিয়ে যাই। তো বিছানাটা ঝটাপট তুলে নিই, তারপর আবার আসছি। Bye.
A few moments later.
তো গাইজ দেখো আমার বিছানা ওঠানো কমপ্লিট, এদিকে সব ঘর ঠর সব গুছিয়ে নিয়েছি, দেখো এই বিছানাটাও তুলে নিয়েছি। তো দেখবে আমাদের ঘরের পিছনে কি পরিমাণে জল হয়েছে, এই দেখো, দেখো এই দেখো এই দেখো, আর একটু হলে আমাদের জানালার ওপর দিয়ে জল উঠে যাবে, দেখেছো কি পরিমাণে জল। তো এখন আমাদের বাড়ির সামনটা দেখাই, বাড়ির সামনে কি পরিমাণে জল হয়েছে চলো তোমাদের দেখাই।
চলো দেখানো যাক।
মা একদম জলের মধ্যে এখন কচু পাতা তুলবে, মানে কচুর শাক তুলবে।
আর আমরাও দেখো।
এই দেখো মা, ও যায়, যোগ ধরবে কিন্তু। এই দেখো গাইস, আর এই দেখো আমরা একদম গঙ্গা নদীর মাঝখানে আছি। দেখো আমাদের মাঠটায়ও জল হয়ে গেছে, কিন্তু আমাদের মাঠে এখনো অত জল হয়নি। এই দেখো দুজন, তো জল হয়নি।
বলো, এই দেখো আমাদের সত্যি বুড়া।
ষষ্ঠী পূজা, এই দেখো, ঠিক আছে,
এই যে দেখো রাস্তায় চালু হয়ে গেছে।
রাস্তায় অবধি জল উঠে গেছে। এখন তাও একটু কমেছে, কিন্তু এতক্ষণ রাস্তা ডুবে গিয়েছিল।
দেখো কাটটা কেন আমরা খেলি তো এগুলো দিয়া।
মা দেখো কচুর শাক তুলে নিচ্ছে। আর এই সাইডটা দেখো, এটা হলো আমাদের ঘরের পেছন, তোমাদের দেখালাম যে জানালা দিয়ে। এই তো দেখো কি জল, চারিদিকে শুধু জল আর জল আর জল। সো গাইস, যদি তোমরা দেখো আমার চ্যানেলে আর ভিডিও আসছে না, তাহলে ভাববে আমরা এই জলে ভেসে গেছি, ওর জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আবার একটু পরে দেখা হচ্ছে।
1 hour later.
আর এই বৃষ্টির দিনে বাবা এনেছে ইলিশ মাছ। তো আমার তো ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে, আমার একদম ফেভারিট মাছ ইলিশ। তো আজকে মা ইলিশ মাছ দিয়ে কি দিয়ে ইলিশ মাছ ভাপে বানাবে, আর বানাবে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক। তো আজকে খাওয়াটা পুরো জমে যাবে। দেখো এদিকে আছে ইলিশ মাছগুলো, আর এদিকে মা কেটে নিচ্ছে কচুর শাক, যেগুলো এখন তুলে আনলো সেগুলোই কাটছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, যার জন্য একটু বেরোতে পারছি। কয়েকদিন থেকে তো ঘর থেকেই বেরোতে পারছি না, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে। তো এখন একটু কমেছে বৃষ্টিটা, নেই বললেই চলে, মানে এখন একদমই পড়ছে না বৃষ্টি। তো যাই হোক, এখন আমার কিছু কাজ আছে, তো কাজ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে। By.
2,000 years later.
So guys, এতক্ষণ একটু কাজ ছিল, তোমাদের তো বললামই, তো সব কাজ কমপ্লিট করে এখন আসলাম। তো এখন যাব পড়াতে। আর এখনও স্নান টান কমপ্লিট হয়নি, কারণ আমার স্টুডেন্টের বাড়ি অনেকটা জল জমেছে, সেই জল পার করে আমাকে পড়াতে যেতে হবে। ওই জন্যই জল পাড়িয়ে আসবো, তো ওই জন্য এসে একবারে স্নান করে ফ্রেশ হয়ে নেব। তো পড়িয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।
সো গাইস, পড়িয়ে এসে স্নান টান কমপ্লিট করে নিয়েছিলাম। তো তারপর আবার আরেকটা স্টুডেন্ট এসেছিল, তাকে পড়িয়ে নিলাম। আর ওইদিকে ভাই ফোন দেখছে, ওটারই আওয়াজ আসছে। তো এখন খাবো, ভাত খাবো। তো চলো, এই দেখো এখানে আমাদের ইলিশ মাছের ঝোলটা আছে, আর এইদিকে ইলিশ মাছের, ওইটা না এটা না, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ভাতটা বেড়ে নিই, ভাত বেড়ে দেওয়ার মতন কেউ নেই, আছে মা আছে, মা বাসন মাজছে, আমি বেড়ে নিচ্ছি ওর জন্য। তো চলো দাঁড়া, এই যে এইদিকে মা বাসন মাজছে। তোমরা আবার ভেবো না আমি কতগুলো ভাত খাই, এখানে দেখো অল্প ভাতই আছে কিন্তু। আর এইদিকে আমি মাছটা বেড়ে নিলাম। আর আমরা সবসময় পাতাতেই খাই। মাছটা ভেঙে যাচ্ছে। জাস্ট অসম। আমার ইলিশ মাছ খেতে এত ভালো লাগে, মানে কি বলবো, দারুণ মাছটা। তো বন্ধুরা আমি একটু খেয়ে নিই, তারপরে খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সো গাইস, ভাত খাওয়ার পরে আর কোনো ভিডিও ক্লিক নেওয়া হয়নি, আমি এতক্ষণ একটু ভিডিও এডিটিং করলাম। তো এখন আবার কমেডি ভিডিও শ্যুট করব। তোমাদের এই কমেডি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কীরকম ভিডিও চাও সেটাও কমেন্টে জানিও। তোমরা বললে আমি সেইভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টুং করে দাবিয়ে দিও। তো আজকের মতন বাই। তো আজকের মতন bye, see you the next one. Thanks for watching guys.